আসসালামু আলাইকুম, খোকন ক্রকারিজ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদেরকে বিভিন্ন ব্র্যান্ডের রাইস কুকার দেখাবো এবং কোন রাইস কুকার কত টাকা দাম বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। আপনারা দয়া করে আশা করি যে আপনারা যদি কোনো কিছু এই ভিডিও দেখে শিখতে চান বা জানতে চান তাহলে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই ভিডিও দেখার সার্থক আপনার থেকে যাবে। তো ভাই, আপনার কাছে বর্তমানে ভালোর ভেতরে কোন রাইস কুকারটা আছে আমাকে একটু জানাবেন।
ভাই রাইস কুকার মোটামুটি সবই ভালো, এখন তার ভিতরে কোয়ালিটি আছে।
আচ্ছা, কোয়ালিটিটা একটু কাস্টমাররা তো কোয়ালিটি বোঝে না, এখন কাস্টমাররা কীভাবে আপনার কোয়ালিটি বুঝবে এবং কীভাবে কোয়ালিটি ধরবে এটা একটু আমাদের আমাকে একটু বোঝান।
আমাদের কাছে সব ধরনের রাইস কুকারই আছে, নর্মাল, মিডিয়াম, ভালো কোয়ালিটি সব ধরনেরই আছে।
আচ্ছা আচ্ছা, এখন
আপনি যেরকম টাকা সেরকম জিনিস পাবেন।
সেটা সেটা আমি বুঝতে পারলাম, কিন্তু দর্শকদের উদ্দেশ্যে, দর্শকরা যে মানে রাইস কুকার কিনবে, মানে কেনার সময় মানে কোন জিনিসটা আগে ফলো করবে, কোন জিনিসটা দেখবে যে এই জিনিসটা কিনলে কাস্টমারের ভালো হবে?
সবচেয়ে ভালো রাইস কুকার, এটা আপনার কোনো জোড়া নাই, বুঝছেন?
আচ্ছা
এটা হচ্ছে আপনি, এটা আপনি যেরকম একটা নর্মাল দেখে আপনি এই যে,
আচ্ছা, এটা কোন জায়গাতে থাকে জোড়া এটা? হ্যাঁ হ্যাঁ, এটা এটা না এটা, আচ্ছা,
হ্যাঁ এটা এটা আপনি যেরকম ধরেন এই যে এখানে জোড়া আছে, এখান থেকে আপনি পানি চোয়ালে এটা আপনি জং ধরে যাবে।
ও এখানে, ও
এবং দেখেন এই যে এখানে জোড়া আছে, ঠিক আছে। আর এটা দেখেন আপনার এটা আপনার একদম হালকা স্টিলটা, আর এটা আপনার একদম জোড়া ছাড়া, দেখেন কোনো সাইডে আপনি জোড়া নাই, একদম ফুল বডি স্টিল তোলা, এই যে কোনো জোড়া নাই। আর আপনার কয়েল সহ গ্যারান্টি আছে আপনার দুই বছর কয়েলের গ্যারান্টি,
এই এই কয়েলটার গ্যারান্টি। আচ্ছা, এই কয়েল যদি আমি ইচ্ছে করে পুড়ে নিয়ে আসি সেই ক্ষেত্রে কি আপনি চেঞ্জ করে দিতে পারবেন?
অবশ্যই চেঞ্জ পাবেন আপনি,
আর আর এটার যদি কয়েল পুড়ে যায়, ও এটা কোম্পানি দেবে না।
এটা আপনাকে দেবে না কোম্পানি, কারণ এটা আপনার সাদা কয়েল, আর আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কয়েল।
আচ্ছা, Black coil. আচ্ছা, আমি কাস্টমারদের উদ্দেশ্যে বলতে চাই যে রাইস কুকার আপনারা কেনার সময় দোকানদার ভাই যেটা বললো যে এখানে আপনারা এই যে জোড়া যে আছে জোড়া দেখে কিনবেন, প্রথম শর্ত। আর এটার কিন্তু তো এই যে প্লাস্টিকের এই সাইডে এটা প্লাস্টিক, আর এটার বডিটা একটু হালকা হয়। আর যখনই রাইস কুকারের বডি ভালো দেখে কিনবেন, এটা কিন্তু বডি ভালো। প্রথম আপনারা দেখবেন হচ্ছে বডি, রাইস কুকারের বডি ভালো কিনা। এটার বডি জোড়া নাই, কোনো বডিতে কোনো জোড়া নাই। আর এটা হচ্ছে হামকো কোম্পানি, হামকো আছে, হকিংস আছে, প্রেস্টিজ আছে, কয়েকটা ব্র্যান্ডের রাইস কুকার পাওয়া যায় বর্তমানে। এগুলো দুই বছরের কয়েল গ্যারান্টি দিচ্ছে। আপনারা এগুলো রাইস কুকার কিনলে আপনারা আশা করি যে কম দামের ভিতরে ভালো রাইস কুকার পাবেন, ঠকবেন না আশা করি। তো এরকম আরও ভাই আর কোনটা রাইস কুকার আছে একটু দেখাবেন?
আরো বহুত বহুত কোম্পানি।
বহুত কোম্পানি আছে। আর এগুলার রাইস কুকারের দাম কেমন রাখছেন?
এটা কুকার আসবে চব্বিশশো টাকা আপনার। এটা হচ্ছে আপনার টু পয়েন্ট এইট,
এটা ভাই দুই টু পয়েন্ট এইট তো বুঝলাম, এটা কতখানি চাউল রান্না করা যাবে?
এটা আপনার পুরো দুই কেজি চাউল আসবে এখানে আপনার।
দুই কেজি।
আর
দুই কেজি ভাই আপনারা তো দুই কেজি বলেন, কিন্তু দুই কেজি তো হয় না, আটে না।
অবশ্যই অবশ্যই দুই কেজি আসবে, দুই কেজি আসবে।
দুই কেজি আটবে শিওর তো আপনি? আচ্ছা, দুই কেজি আটবে। এটা টু পয়েন্ট এইট লিটারের রাইস কুকার। আর এটার পাতিল কয়টা ভাই?
পাতিল আপনি দুটো, একটা স্টিল একটা নন স্টিক। এটা আপনি রাইস অ্যান্ড কারি, ভাত তরকারি দুটোই রান্না করতে পারবেন।
আর এই এই রাইস কুকারটা কিনলে আপনার পাতিল, এই পাতিল থাকলে আপনার বাড়িতে যদি আয়না না থাকে, আয়নার কাজও কিন্তু করবে এটা পাতিলে।
তো এরকম একটা স্টিলের পাতিল পাবেন, এর সাথে আপনারা আরেকটা পাতিল পাবেন হচ্ছে নন স্টিকের, যেটাতে আপনি লাগে ধরবে না, সেই সেই পাতিল পাবেন একটা, আর এই স্টিলের পাতিল পাবেন একটা। তো এর সাথে আরেকটা জিনিস আছে যে ছাকনা আছে, স্টিমার যাকে বলে, এটা হচ্ছে আপনার শাকসবজি সেদ্ধ দেওয়ার জন্য মূলত, মানে ভাতের সাথে আপনার শাকসবজি হয়ে যাবে আর ভাতের সাথে মিক্সার হবে না। এর সাথে একটা ঢাকনা পাবেন। ভাই এই রাইস কুকারের দামটা কত বর্তমানে? ভাই এই রাইস কুকারের বর্তমান দাম কত? চব্বিশশো টাকা। আচ্ছা, যদি আমাদের দর্শক এই রাইস কুকারগুলো নিতে চায় চব্বিশশো টাকা দাম আসবে, আপনারা যদি নিতে চান নিতে পারেন। তো আমরা অনলাইনে সেল করে থাকি। তো এরকম আরও নিত্য নতুন রাইস কুকারের বিভিন্ন ব্র্যান্ডের জিনিসের ভিডিও দেবো, আরও অনেক আইটেম আছে, সেগুলো আইটেমের ভিডিও পর্যায়ক্রমে আস্তে আস্তে পেয়ে যাবেন। ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।